আজ একদম সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ, আজ আমি বাড়ি থেকে ভিডিও শুরু করিনি, রয়েছি টোটোতে। এটা দেখেও বুঝতে পারছো কোথাও একটা যাচ্ছি। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। প্রত্যেক দিন তোমাদের সাথে আমি কি ভিডিও শেয়ার করব আর আমি বিশ্বাস করো বুঝে উঠতে পারছি না। তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থেকে থাকে অবশ্যই আমাকে দিও। ওই জন্য দেখো তোমাদের সাথে একটুখানি সুন্দর ভিডিও শেয়ার করার জন্য আজ আমি যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা একটু পরেই না হয় বলছি। যেতে যেতেই হঠাৎ একটা মন্দির দেখতে পেলাম। আমার মা বলল, চলো পুজো হচ্ছে, একটুখানি আমরাও পুজো দিয়ে দিই। আর সেদিনে কিন্তু ছিল অমাবস্যা। মন্দিরে দেখলাম সবাই প্রায় পুজো দিতে এসেছে, তাই আমার মাও এখন চলে এসেছে পুজো দেওয়ার জন্য। তো মা কালীর মুখটাও একটুখানি তোমাদের সাথে দর্শন করিয়ে দিলাম। আর এখন দেখো ফাইনালি কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো আজ এসেছি আমার পিসির বাড়ি। অনেক দিন যাবৎ ধরেই আসবো আসবো ভাবছিলাম, তবে আসা হয়ে উঠছিল না সময়ের অভাবে। আজ ফাইনালি চলে এসেছি। যাই হোক, পিসি বাড়িতে এসেই দেখলাম একটা বাছুর হয়েছে। কি সুন্দর মিষ্টি মুখটা, একদম মায়াবী মুখ। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এসে একটুখানি বেলের শরবত খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো পিসি, মা এরা সবাই কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমি বাইরে গিয়ে দেখলাম গাছে অনেক আম ধরেছে, সেগুলোই শেয়ার করলাম। আর এদিকে লেবু ধরেছে, করলা ধরেছে। যেহেতু পিসি বাড়িতে অনেকখানি জায়গা, ওই জন্য বেশ ছোটোখাটো সবজি টবজি দেখতে পাচ্ছি। তোমরা অনেকেই হয়তো বাড়ির মধ্যে সবজি বাগান এইসব পছন্দ করো, তাই বেশি করেই আমি শেয়ার করলাম। তো যাই হোক, আমরা আসার সময় দেখো এদিকে মাছ নিয়ে এসেছি, আরও অনেক কিছুই নিয়ে এসেছি, আস্তে আস্তে দেখাচ্ছি। এদিকে মা মাছ কেটে নিচ্ছিল, আর এদিকে দেখো মাটন, মাটন হবে। আর এদিকে কিন্তু আমার পিসি আগে থেকেই ভাতটা করে রেখেছে। আর এদিকে বৌদি এখন বানাচ্ছে মাটন। বৌদির মাটনটা বানানো হয়ে গেলে আমি বানাবো চিকেন। আমাদের জন্য চিকেন হচ্ছে, চিকেনও হচ্ছে, মাটনও হচ্ছে, মাছও হচ্ছে, মানে একদম বলতে পারো স্পেশাল মেনু যাকে বলে। তো এদিকে মাটনটা প্রায় কষানো হয়ে গেছে, আর একটুখানি ফুটে গেলেই হয়ে যাবে। আর এদিকে মা, পিসিমণি, পিসাবাবু সবাই মিলে এখন দেখছে টিভি, টিভিতে খবর দেখছিল। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি দেখা দিয়ে দিই। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না চলছিল।
তো রান্নার পাশাপাশি আমি ছোট ছোট কিছু ক্লিপসও তুলে রেখেছি, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এদিকে আমাকে বলল পটল ভাজাটা করে নিতে চিকেনের আগে। তো আমি এখন দেখো পটলগুলো নিয়ে চলে এসেছি, মা ওদিকে সবজি কেটে দিয়েছিল, ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। এরপরে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমি চিকেনটা বসিয়ে দেব। তো যাই হোক, এদিকে দেখো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এতগুলো পটল আমি একসাথে দেখে একটুখানি ভয়ই পেয়ে গেছিলাম, কারণ এতটা পরিমাণে রান্না আমি কখনোই করিনি সত্যি কথা বলতে। রান্না করতে পারি, তবে পরিমাণটা যদি একটু বেশি হয়ে যায় তখন একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। তো যাই হোক, দেখো ওদিকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি পটলে। এবারে তেলে আমি ছেড়ে দেবো পটলগুলো। তেলটা অনেকক্ষণ আগেই চাপিয়ে দেওয়া হয়ে গেছে। আর সবাই যেহেতু রয়েছিল ওই জন্য আমি খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, তবে অল্প স্বল্প ভিডিও আমি করেছি। ক্যামেরা সেট করে যতটা পেরেছি নিজে করার চেষ্টা করেছি। আর রান্নার মাঝে একটুখানি ক্যামেরার সামনে ঢং না করলে তো চলেই না বস। তো যাই হোক, এখন দেখো পটলটা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। সাদা তেলেই পটলটা ভাজছিলাম, সর্ষের তেল তখন শেষ হয়ে গিয়েছিলো। চিকেনটা কিন্তু সর্ষের তেলেই বানাবো, কারণ চিকেন সাদা তেলে এতটা স্বাদও হয় না। সর্ষের তেলের রান্নার একটা আলাদাই স্বাদ, আলাদাই একটা গন্ধ, তাই না? তো ওদিকে আমার পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন চিকেন বানাবো। তো চিকেনের জন্য আলু ভাজছি এখন, আলু ভাজা ওদিকে হচ্ছে। এদিকে দেখো পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা রসুনের পেস্ট, ধনেপাতা সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু রান্না করার অপেক্ষা। তো এদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে চিকেনের জন্য। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটুখানি ভাজা হয়ে গেলে টমেটো, লঙ্কা আরও যাবতীয় যে মশলাগুলো রেডি করা হয়েছিল সেগুলো দিয়ে দেবো। চিকেন রান্না করা তো একদমই ইজি ব্যাপার, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে বাকি যে পেঁয়াজগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভালো করে কষা না হলে না ভালো লাগে না খেতে, আর আদা রসুনের গন্ধটাই যেন আলাদা লাগে না। ওই সময় যখন মশলাটা কষানো হয়, মানে চিকেন না দিয়েই যেমন কেমন যেন একটা চিকেন চিকেন ভাব চলে আসে ওটার মধ্যে। তো যাই হোক, ভালোভাবে আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে চিকেনটা দিয়ে দেবো। আমি চিকেনটা কেটে ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম গুঁড়ো মশলা দিয়ে। কিছুক্ষণ আগে থেকে ম্যারিনেট করা থাকলে বেশ ভালো লাগে, তাই না? মশলাগুলো একদম চিকেনের মধ্যে ঢুকে যায়, খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো যাই হোক, ওদিকে দেখো পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা রসুন সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করা আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এরপরে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপরে অল্প জল দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর আলুটাও আমি মাঝখানে অ্যাড করে দিয়েছিলাম, ওই আলু অ্যাড করাটা মনে হয় দেখাইনি আমি, আমার ঠিক খেয়াল নেই। তো রান্না করতে করতে যতটা পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করেছি। আর রান্না করতে করতে ভিডিও করাটা সত্যিই একটুখানি কষ্টকর ব্যাপার বলতে পারো। তো দেখো, জল কিন্তু আমি একটুও ইউজ করিনি, ঢাকা দিয়ে রেখেছিলাম, সেখান থেকে অনেকটা জল বেরিয়েছে। এরপরে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর এই সময় কিন্তু টেস্টটা চেক করে নিয়েছিলাম, টেস্টটা বেশ ঠিকই ছিল, একটুখানি লবণ হয়েছিল। যেহেতু আমরা আবার জল অ্যাড করেছি ওই জন্য একটুখানি লবণ দিয়েছিলাম। তো যাই হোক, এখন জল অ্যাড করে দিয়েছি, ধনে পাতাও দিয়ে দিলাম। এবারে কিন্তু নামিয়ে নেব রান্নাটা। তো কেমন দেখতে হয়েছে সেটা জানিও। আর খেতে মোটামুটি ভালোই হয়েছিল, তবে চিকেনটা যদি আর একটু সেদ্ধ হতো তাহলে একটু বেটারই লাগতো বোধহয়। কিন্তু আমাদের অনেকটা রান্না করতে লেট হয়ে গেছিলো, যেহেতু মাটন আরও সব পদগুলো রান্না করতে হচ্ছিলো, প্রায় 1টা 1:30 মতো বেজেই গেছিলো। আর এদিকে বৌদি খাবার বাড়তে লেগে গেছে, বৌদি মা সবাই মিলে, ওই জন্য তাড়াহুড়োটা একটু বেশিই লেগেছিলো, ওই জন্য তাড়াতাড়ি চিকেনটা নামিয়ে নিয়েছিলাম। কিন্তু স্বাদ কিন্তু খারাপ হয়নি, একটু সিদ্ধ হলে বেশি ভালো লাগতো। মাটন যেহেতু আমি খাই না, ওই জন্য চিকেন নিয়ে আসা হয়েছে। এতটা চিকেন আমার জন্য নয়, সবাই খাবে আর কি, যারা আর কি মাটন খুব একটা পছন্দ করে না। তো মাটন চিকেন এইসবের পাশাপাশি আরও অনেক অনেক রান্নাবান্না হয়েছে, যেগুলো আমি খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো এদিকে মাটনের লুকটা কেমন লাগছে ক্যামেরাতে আমি জানি না, ক্যামেরাতে একটু ফ্যাকাশেই লাগছে। তো যাই হোক, এরকম লুকটা ছিল, একটু লাল লাল কষা কষা টাইপের। আর ভাত দিয়ে যেহেতু খাওয়া হবে, একটু ঝোল না রাখলে ভালোও লাগে না। আর তোমাদের কাদের কাদের মটন খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তো যাই হোক, চলো ফাইনালি আমরা এখন খেতে বসে পড়েছি। এদিকে ছিল মাটন, পোস্ত, শাক এইসবই ছিল। আর যারা মাটন খায় না তাদের জন্য চিকেন ছিল, পটল ভাজা ছিল, অনেক ধরনের মেনু কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। তো চলো তাহলে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া করতে করতে প্রায় আমাদের 3টে মতো বেজে গেছিলো সবার খাওয়া দাওয়া করতে করতে। তো এদিকে দেখো সবাই মিলে খাচ্ছিলাম। আর আমার পিসি যেহেতু কোনো ধরনের মাংস খায় না, ওই জন্য টেবিলে বসেছে, আর নিচে বসতেও একটু অসুবিধা হয়। আর ওই জন্য আমরা যারা মাটন চিকেন সবাই খাচ্ছি তারা সবাই নিচে বসেছি। আর হ্যাঁ, আমের টকটাও ছিল, আমি বলতে ভুলে গেছি। এদিকে চিকেনের বড় লেগ পিসটা কিন্তু আমি পেয়ে গেছি, ওটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর চিকেনের পাতলা ঝোলটা দিয়ে ভাত মেখে খেতে উফ অসাধারণ লাগছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট করব, ঘুমাবো, ওই জন্য দেখো তার আগে ভাবলাম একটুখানি ক্যামেরার সামনে আসি। তো যাই হোক, চলো একটুখানি আমরা দুপুরবেলায় ঘুমিয়ে নিই, বিকেল থেকে আবারও তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ডেইলি বাড়ির ভ্লগ হয়তো তোমাদেরও ভালো লাগে না, আমিও ভেবে পাই না কি শেয়ার করব, তাই একটু ঘুরতে এসেছি।
গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলা চিকেন মাটন সমস্ত কিছু দিয়ে খাওয়ার পর জম্পেশ করে একটা ঘুম দিয়েছি। দেখো একদম পুরো চোখ মুখ ফুলে গেছে। তো যাই হোক, বিকেলবেলা এখন ঘুম থেকে উঠে পড়েছি, বেরিয়ে পড়েছি কিন্তু আম চুরি করতে আমাদের পিসিদের বাগানে। তো চলো তাহলে এখন যাওয়া যাক। আর পিসির বাড়ির সামনেই একটা গৌরনিতাইয়ের মন্দির আছে, তো ওটাই তোমাদের সাথে দূর থেকে শেয়ার করছিলাম। আমি অনেকটা দূর থেকে শেয়ার করেছি, তোমরা হয়তো বুঝতে পারছো না জুম করে তুলেছি বলে। তো যাই হোক, এখন পিসিদের আম বাগানে চলে এসেছি। আম গাছের তলায় একটা দেখেছো তো কত বড় কুয়ো রয়েছে। যদি আম গাছ থেকে কেউ ওই কুয়োর মধ্যে পড়ে যায় ব্যাস। তো যাই হোক, গাছ থেকে ফল পাড়ার মজাই আলাদা, তাই না? তো এদিকে দেখো আমি আম পাড়ছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। কাঁচাই রয়েছে আমগুলো যদিও, তবে গ্রামের সব লোক খেয়ে নিচ্ছে, ওই জন্য বেশি আম নেই বলতে পারো, প্রায় শেষের দিকে। তো যেগুলো ছিল আমরা অল্প স্বল্প করে পারলাম। এখনও আমগুলো বেশ ছোটই রয়েছে, কিছুদিন এখনও যাবে, তারপরে বড় হবে, পাকবে। এই আমগুলো প্রচুর পরিমাণে মিষ্টি। আগেরবার যখন এসেছিলাম তখন প্রায় পেকেই গেছিলো। আর এত সুন্দর খেতে কি বলবো, পাকাতে বেশ ভালোই লাগে কিন্তু। তো কাঁচাটা এখনও খেয়ে দেখিনি, ভালোই হবে দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এদিকে আম পাড়া আমাদের প্রায় শেষের দিকে। তো এখন আমরা যাব বাড়ি। বেশ মেঘলা মেঘলা ওয়েদার করেছিল, কিন্তু বৃষ্টি একটুও হয়নি। বাগান এরকম খালি থাকলে লোকজন তো আম পাড়বেই, কিছু করার নেই। আর এত দেখাশোনা করাও সম্ভব নয়, সব সময় তো আর বাগানের সামনে বসে থাকার মতো সময় কারোরই নেই আশা করি। তো যাই হোক, সবাই খাক, খেলে কারু কমে না। যাই হোক, তোমরা আম গাছগুলো দেখতেই পাচ্ছ। এদিকে আম গাছ রয়েছে দু তিনটে, আর ওদিকেও আছে, আমি তবে ওগুলো দেখাইনি তোমাদেরকে মনে হয়। আর এদিকে পুকুর রয়েছে, পুকুরে সবাই স্নান করে, মাছ ধরে, মাছও আছে। তো যাই হোক, আমরা খবর পেলাম পাশের বাড়িতে একটা বাছুর হয়েছে, তো সেটাই দেখতে আসলাম। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু মেয়ে, হ্যাঁ ঠিক আছে। আর এত দুষ্টু কি বলবো, চারিদিকে শুধু দৌড়ে বেড়াচ্ছে। ও আজকেই হয়েছে, আজকেই দৌড়ে বেড়াচ্ছে, ভাবো পুরো টলবল করছে। আর বিকেলবেলায় এখন কিন্তু সবাই মিলে বসে পড়েছি চা খেতে। আমি যদিও চা খাই না, এদিকে দেখতে পাচ্ছ বাবা, পিসাবাবু এরা সবাই চা খাচ্ছিল। আর আমাদের পিসিদের গরুটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর বাছুরগুলো এত মিষ্টি দেখতে হয় কি বলবো। এদিকে আমি এখন মুখ ঘুরিয়ে নিলাম, ক্যামেরাতে মুখ দেখাবো না বলে। তো ওদিকে ওরা চা খাচ্ছিল, আর আমরা কচি কাচারা এখন তরমুজ খেতে বসে পড়েছি। মানে সারাক্ষণ মুখ চলতেই থাকছে, চলতেই থাকছে, কোনো সময় স্টপ নেই। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তরমুজ খেতে বসে পড়েছি এখন, দেখেছো। আর এদিকে সবাই এখন গল্প করছিল।
মা, পিসি, দিদি এরা সবাই মিলে এখন গল্প করছে। তো গ্রামে বিকেলের দিকে সবাই একসাথে হলে বেশ ভালোই লাগে, তাই না? আর এটা দেখো, এটা হলো আমার বৌদির ঠাকুর ঘর, ঠিক আছে? মাটির ঘরগুলো যাদের থাকে তাদের কত ভালো বলো? এই মাটির ঘরগুলো ইমোশন। আজকালকার দিনে মাটির ঘর খুব কমই দেখতে পাওয়া যায়, গ্রামেও আজকাল মাটির ঘর খুব কম দেখা যায়। তো দেখো, আমরা সন্ধেবেলায় সবাই মিলে মুড়ি খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। তো এই পুচকিটা তো খুবই দুষ্টু, খুবই দুষ্টু, কিন্তু আমার সাথে বেশ ভালোই ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো ওর। প্রথমে তো একদম লজ্জা পাচ্ছিল, তবে পরে কিন্তু আমার সাথেই ছিল বেশিরভাগ সময়। তো দেখো, বিকেলবেলা আমরা তরমুজ খেলাম, সন্ধেবেলা এখন মুড়ি খাচ্ছি, রাত্রের বেলায় আবার কটায় যে ডিনার করব সেটাই ভাবছি। আমাদের এত মুখ চলছে, কি বলি তোমাদের। তো রাতের জন্য আবার ওদিকে রান্না হচ্ছে। রাত্রেবেলায় আমি খাবারের ভিডিও বা তেমন কিছু ভিডিওই আমি করিনি। তো এদিকে দেখো, ওকে বললাম চল আমরা একটু ভিডিও বানাই, ও তো একদম এক পা তুলে রাজি। ওই জন্য দেখো এদিকে ভিডিও বানাচ্ছিল আর হাই হ্যালো কত কী করছিল। তো যাই হোক, এদিকে দেখো রাতের রান্নার জন্য প্রিপারেশন চলছে। আমার পিসি এদিকে পেঁয়াজ কাটছে, ইয়ে হবে তোমার বেসনের ঝাল দেয়া। আর এদিকে হচ্ছে চাল বাছা, আমার মা বসেছে চাল বাছতে। আর দেখো এদিকে আমাকেও একটু দেখিয়ে দিলাম, বেশি আর ভিডিওটা বড় করব না, আর একটু পরেই কিন্তু আমি ভিডিওটা এন্ড করে দেব। তো এদিকে দেখো এখন বেসনের বড়াটা ভাজা হচ্ছে, আমার বৌদি রান্না করছিল রাত্রেবেলায়। আর আমাদের চিকেন তো রয়েছে, মাটন শেষ হয়ে গেছিলো দুপুরবেলাতেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে। একটা ভিডিও শেষ না হতে হতে আমার মাথায় চিন্তা আসে আবার কি ভিডিও দেব। তো যাই হোক, টাটা, গুড নাইট।